আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই রক রাইডারের সাইকেল কবে আসবে। ফাইনালি কিন্তু রক রাইডারের একটা জোস মডেলের সাইকেল চলে এসেছে। আসেন আপনাদেরকে দেখাই। ফার্স্টে বডিটা দেখাই। এইটা হলো রক রাইডারের সেই সাইকেলটা। আর এত হালকা বডি, ফ্রেমটা এত জোস, দেখেন এক হাতে সুন্দর করে উঁচু করে ফেলা যাচ্ছে। এবং এই সাইকেলের সব পার্টসপাতি কিন্তু অ্যালুমিনিয়ামের। এই সাইকেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন ওয়েট দুইটা ভার্সনে, কি কি সেটা নিয়ে ডিটেলে বলছি। আসেন পুরোপুরি সেট করা সাইকেলটা আপনাদেরকে দেখাই। কেমন, তাড়াতাড়ি চলে আসেন। এই দেখেন রক রাইডার ডিউকের 2025 সালের মডেলটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে Dream Cycle Store এ। আর এই সাইকেলের সবথেকে বেস্ট বেস্ট কয়েকটা দিক কি জানেন? সাইকেলটার ফ্রেমটা তো আছেই, অস্থির একটা ফ্রেম। তার সাথে সাথে এই সাইকেলের ব্যবহার করা হচ্ছে পিছনে কিন্তু 9 স্পিড। আর এটা কিন্তু খুব জোস একটা ক্যাসেট ফ্রি। L2A5 এর ব্যাকডেরা ব্যবহার করা হচ্ছে, সামনে ব্যবহার করা হচ্ছে 1 স্পিড। এবং সব পার্টসপাতি আছে, সব কিন্তু অ্যালুমিনিয়ামের। সাইকেলের দুইটা ভার্সন কিন্তু আপনি পেয়ে যাবেন, একটা অয়েল ব্রেক, একটা মেকানিক্যাল ব্রেক। অয়েল ব্রেকটার দাম হবে 26,000 এবং মেকানিক্যাল ব্রেকেরটা 24,000 টাকা। লিমিটেড এডিশনের এই সাইকেলটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনাকে এখনই অর্ডার করতে হবে। তার আগে কমেন্ট করে বলুন কার কার এই সাইকেলটা পছন্দ হয়েছে। আসেন আর একটা জোস জিনিস দেখাই। সাইকেলের প্যাডেল দিয়েছে অ্যালুমিনিয়ামের, সাইকেলের সিট পোস্ট এবং সিটটা দিয়েছে খুবই ভালো মানের এবং ডাম্পারটাও কিন্তু খুবই জোস। আর এইটা কিন্তু ব্যবহার করা হয়েছে 27.5 সাইজের রিম। এবং আপনি যদি স্টান্ট করতে চান, আপনি যদি রাইডিং করতে চান, আপনি যদি ডেইলি কাজে ব্যবহার করতে চান, সব কিছুর জন্য বেস্ট হবে এই সাইকেলটা। তো সাইকেলটা কে কে নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফার্স্ট কমেন্টে সাইকেল নেওয়ার জন্য সব বিস্তারিত সব কিছু দেওয়া আছে।